সো আপনারা যারা খরগোশ পালনে নতুন, অর্থাৎ যারা ভাবছেন খরগোশ পালন করবেন বা যারা খরগোশ কিনে এনেছেন কিন্তু বুঝতে পারছেন না কি করবেন, সো আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন পাঁচটি টিপস যেগুলো ফলো করলে খরগোশ পালন আরও সহজ থেকে সহজতর হয়ে উঠবে। তো চলুন টিপস নাম্বার ওয়ান দিয়ে শুরু করি, কিন্তু তার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলে যারা নতুন এসেছেন একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। এক নাম্বার টিপস, খাঁচায় রাখবেন নাকি ঘরে রাখবেন? এখানে আমি বলবো খরগোশের জন্য বেস্ট হবে ঘর, যেখানে মেঝেতে মাটি থাকবে, এটাই খরগোশের জন্য পারফেক্ট। এবার যারা বিল্ডিং বাড়িতে খরগোশ পালন করতে চাচ্ছেন সো তাদের জন্য বেস্ট হবে কেজ। এবার এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, খাঁচার সাইজ যথেষ্ট বড় দিতে হবে, অর্থাৎ যথেষ্ট বড় সাইজের খাঁচা ব্যবহার করতে হবে। বলে রাখি, প্রতি এক জোড়া খরগোশের জন্য খাঁচার সর্বনিম্ন মাপ হলো চার ফিট বাই চার ফিট। এটাই আমি প্রেফার করব, কারণ এর থেকে ছোট সাইজের খাঁচা হলে খরগোশ চলাফেরা করতে পারবে না, ফলে স্ট্রেসে চলে আসে, তারপর খরগোশগুলো শেষমেশ মারা পড়ে। তাই চেষ্টা করবেন খাঁচার মাপ বড় রাখবার জন্য। আর যারা মাটিতে পালন করবেন তাদের তো কোনো সমস্যাই হবে না, মাটিতে খরগোশ বিন্দাস থাকবে। টিপস নাম্বার টু, মেল খরগোশটিকে আলাদা রাখা। আমরা অধিকাংশ জনেই কী করি, মেল rabbit আর ফিমেল rabbit কে একসাথে রেখে দিই, কিন্তু এটা হয় সবচেয়ে বড় ভুল। বিশেষ করে খরগোশ অ্যাডাল্ট হয়ে যাওয়ার পর তাদের আর একসাথে রাখা উচিত নয়। আমি বলবো একসাথে একমাত্র তখন রাখবেন যখন ব্রিডিং করাবেন, তাও মাত্র একদিনের মতো, কারণ খরগোশের ব্রিডিংয়ের জন্য একদিনই যথেষ্ট। এবার বলি আলাদা করে কোথায় রাখবেন। আলাদা করার পর যারা খাঁচায় পালন করেন তারা অন্য খাঁচায় রাখবেন। এবার এই খাঁচাটিকে প্রথম খাঁচার পাশে রাখতে হবে, অর্থাৎ মেল ফিমেলকে আলাদা করে পাশাপাশি রাখতে হবে। আর যারা মাটিতে লালন পালন করেন তারা চেষ্টা করবেন বড় স্পেস দেওয়ার জন্য, কারণ বড় জায়গা থাকলে খরগোশ মিটিং করতে পারবে না, অর্থাৎ মেল rabbit ফিমেল rabbit এর সাথে ঘন ঘন মিটিং করতে পারবে না। তো চেষ্টা করবেন একটু বড় স্পেস দেওয়ার জন্য, তাহলে একসাথে মেল ফিমেল উভয়ই থাকবে, কোনো অসুবিধা হবে না। তিন নাম্বার টিপস, খরগোশকে জল বা পানি দেওয়া। এই টিপসটা নিয়ে অনেকে হয়তো ভাবতে পারেন যে কী সব উল্টোপাল্টা বকছে, কিন্তু তাদের প্রতি আমার নিবেদন এই যে আপনারা দয়া করে এক দুদিন খরগোশকে জল দিয়ে দেখুন, রেজাল্টটা আপনারা দেখতে পাবেন। খরগোশ জল খায়, আসলে আমরা এমনই যে প্র্যাকটিক্যালি কোনো জিনিস না হলে বুঝতে পারি না। খরগোশ যে জল খায় এটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষজন জানেন না, কিন্তু আমি বলবো খরগোশ জল খায়, সেটা আপনারা এই ছবিটাতে দেখতে পাচ্ছেন। তাই অনুরোধ করে বলছি খরগোশকে পানি দেবেন। ঠিক এই কারণেই অনেকের rabbit হিটস্ট্রোক করে, বিশেষ করে গরমের সময়। তাই খরগোশকে অতি অবশ্যই জল দিয়ে রাখবেন।
চার নম্বর টিপসটা হলো খরগোশের ব্রিডিং। হ্যাঁ, এই টিপসটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই বলি, খরগোশ প্রায় প্রতি মাসেই ব্রিডিং করে, কিন্তু এখানে বিশাল ঘটনা আছে, এটা করা চলবে না। প্রতি মাসে ব্রিডিং করানো চলবে না। তাহলে কি হবে বলি, মা খরগোশের স্বাস্থ্য দুর্বল হয়ে যাবে, খরগোশ চিকন হয়ে শেষমেশ মারা যাবে। এখানে আমরা কিন্তু অনেকেই মাসে মাসে খরগোশের থেকে বাচ্চা নিয়ে থাকি, কিন্তু ফলস্বরূপ বাচ্চার পরিমাণ তো কম হয়েই তার সাথে সাথে মা খরগোশের অবস্থাও শোচনীয় হয়ে পড়ে। তাই আমি প্রেফার করব প্রতি তিন মাস অন্তর অন্তর, অর্থাৎ বছরে চারবার মা খরগোশের থেকে বাচ্চা নেওয়াই ভালো। তাতে বাচ্চার পরিমাণ বেশি হবে আর মা খরগোশের হেলথও ভালো থাকবে। সর্বশেষ এবং পাঁচ নম্বর টিপসটি হলো খরগোশকে ঘাস খাওয়ানো। হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন খরগোশকে ঘাস দেওয়ার জন্য, কারণ ঘাসের বিকল্প কোনো কিছু হয় না। খরগোশ হলো তৃণভোজী প্রাণী, সেটা আমরা সবাই জানি। সেই কারণে খরগোশকে শুধুমাত্র ঘাস দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর যাদের কাছে ঘাস পাওয়া যায় না, তো তারা বিকল্প হিসাবে কলমি শাক দিতে পারেন। এবারে অনেকে কি হয় যে rabbit ফুডগুলো পাওয়া যায় সেগুলো দেয়, কিন্তু আমি কোনো প্যাকেটজাত ফুড আমি কোনো প্রেফার করবো না এখানে, কারণ প্যাকেটজাত ফুড মানেই সেখানে কেমিক্যাল থাকবে। সো এই কেমিক্যাল খরগোশের শরীরে গিয়ে একটু হলেও ক্ষতি করবে। সো এই একটু ক্ষতি কেন বা করবেন, সেই জন্য আমি কোনো এখানে প্যাকেট ফুড প্রেফার করব না। তো ঘাসে কী হয় বলি, ঘাস দেওয়ার সময় ঘাসগুলোকে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, ভালোভাবে জলে ধুয়ে নিতে হবে, কারণ ঘাসের মধ্যে পোকামাকড় থাকতে পারে। সে পোকামাকড় খরগোশের পেটে গিয়ে বদহজমের মতো সমস্যা সৃষ্টি করতে পারে। সেই জন্য যে ঘাসগুলো দেবেন সেগুলোকে অতি অবশ্যই ধুয়ে নেবেন। আর যারা কলমি শাক দেবেন তারাও ওই কলমি শাকটাকে অতি অবশ্যই ধুয়ে নেবেন, বিশেষ করে যারা বাজার থেকে কিনে এনে দিচ্ছেন, কারণ বাজারে শাকগুলো পাওয়া যায় সেগুলোকে কেমিক্যাল দিয়ে বাড়ানো হয়, ঠিক আছে। সো কেমিক্যালযুক্ত শাক পাওয়া যায়, সেই কেমিক্যালগুলো যাতে চলে যায় সেই জন্য আপনারা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে সেটা খরগোশের জন্য ব্যবহার করতে পারেন। সো এই ছিল পাঁচটি টিপস। টিপসগুলি ভালোভাবে অ্যাপ্লাই করলে আপনাদের খরগোশের কোনো অসুবিধা হবে না। এমনকি যারা খরগোশ পালনে নতুন আছেন তাদেরও এই টিপসগুলি খুবই কাজে লাগবে। তো এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। সো আপনাদের শখের প্রাণীগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।